বলেন, কেউ যদি সুন্দর করে অজু করে, দুই রাকাত সালাত আদায় করে মনে মনে ভয় ভীতি নিয়ে, তাহলে তার জন্য জান্নাত জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ফজরের সালাত আদায় করে বলছেন, বেলাল এদিকে শোনো, বুঝলাম না, যতবারই আমি জান্নাতে ঢুকি দেখি তুমি আমার আগে আগে জুতা পায়ে দিয়ে হাঁটো, বলো তো বেলাল তুমি কি আমল করো? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল, আমি তো এমন কোন আমল দেখতে পাই না, তবে অজু করলে দুই রাকাত সালাত আদায় করি, তবে মসজিদে ঢুকলে দুই রাকাত সালাত আদায় করি, মসজিদে ঢুকলে দুই রাকাত সালাত আদায় করি, অজু করলে দুই রাকাত সালাত আদায় করি। তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বেহেমা, বুঝেছি বেলাল, এই কারণেই তো তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো। বেলাল, আমি বুঝে ফেলেছি, এই কারণেই তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো। সম্মানিত দিনী ভাই।